কাঁথিতে রেল জমির ওপর একটি পুকুর থেকে 400 রাউন্ডের বেশি গুলি উদ্ধার। ঘটনাস্থলে রেল পুলিশ ও কাঁথি থানার পুলিশ। AK-47, 9 mm এবং 303 রাইফেলের গুলি উদ্ধার। রেল কোয়ার্টারের পুকুর থেকে প্রচুর গুলি উদ্ধার। উদ্ধার ঘিরে চাঞ্চল্য কাঁথির রেল স্টেশন চত্বর এলাকায়। কোথা থেকে এলো এমন বিপুল পরিমাণে গুলি? প্রায় 400-রও বেশি গুলি। স্থানীয় এক মৎস্যজীবী পুকুরে মাছ ধরতে গিয়ে একটি ব্যাগ হাতে লাগে। রেল পুলিশকে খবর দিলে সেই ব্যাগ তুলতে এমন গুলির হদিশ পাওয়া যায়। এগুলো বেশিরভাগই ব্যবহৃত কার্তুজ বলে জানা গেছে।
হ্যাঁ, ওগুলো স্যার ওগুলো লিখে লিখে নিচ্ছি। না, না, না স্যার, ম্যাক্সিমাম স্ক্র্যাচ নেই এক, হ্যাঁ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।